হ্যালো ফ্রেন্ডস, আমি কেকা আহারে বাহারেতে আপনাদের সাথে শেয়ার করব ট্র্যাভেল ব্লগ। আর কিছুদিন আমি কয়েকদিন রেসিপিস দিতে পারবো না, তার কারণ হচ্ছে আমি একটু ভেলোরে এসেছি ট্রিটমেন্টের জন্য। আর এখন আমরা আছি কাটপাট্টি স্টেশনে, এখান থেকে আমরা চলে যাচ্ছি সিএমসি হসপিটালের দিকে ভেলোর। আর এখানকার লাইফস্টাইল, এখানকার জীবনযাত্রা আপনাদের সাথে একটু একটু শেয়ার করতে থাকবো। এখন আমরা অটো করে যাচ্ছি ভেলোর স্টেশনে। রাস্তাঘাট প্রচণ্ড ঝকঝকে তকতকে, খুবই ভালো আর পরিষ্কার পরিচ্ছন্ন তো অবশ্যই আছে। আর দেখুন এই রাস্তাটা তো আমার প্রচণ্ড ভালো লেগেছে। দেখুন কি সুন্দর একটা ব্রিজের ওপর দিয়ে আমরা চলে যাচ্ছি, আর খুব চওড়াও ছিল, ভালো। কিন্তু কোনো তবে আমরা যেখানে রয়েছি ভেলোরের সিএমসি হসপিটালের কাছাকাছি, সেখানটা একটু ঘিঞ্জি আর লোক সংখ্যা প্রচুর। আর এটা পুরো বাজারের মধ্যে দিয়ে আমরা একটু বিকেলবেলা বাজার করছি। মহিলারাই বিশেষত কাজ করে বেশি, সমস্ত মহিলারাই ব্যবসা কাজে বা সমস্ত কাজে বেশি পরিশ্রম করে। আর ফল এখানে ভালোই পাওয়া যায়, অনেক ফল আর কলা তো প্রচুর পাওয়া যায়। আর সমস্ত রকম জিনিসই আপনি এখানে পাবেন, কারণ এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকেরা আসে ট্রিটমেন্টের জন্য। তা সেজন্য সবাই মোটামুটি বিজনেসের সমস্ত জিনিস এখানে সামগ্রী সাজিয়ে রেখেছে। আর মাছ সব রকমই পাওয়া যায়। আর এই যে পুঁটি মাছ, কি বড় বড় পুঁটি মাছ, ও আমাদের ওখানে পাওয়া যায় না। আর দেখুন এই যে ফলটা একটু আমার কাছে নূতনত্ব লেগেছে, কারণ এরকম ফল আমি দেখিনি। তবে এটা নাকি শুনলাম ক্যান্সার পেশেন্ট এবং হার্টের পেশেন্টদের জন্য খুব ভালো। গুগলসে এসে সার্চ করলাম, ওরা ওখানে বলছিল কওসার বলে। তা এখানে এটা একটা সার্ট টাইপের একটা ফল দেখলাম। আর লাল কলাও খুব অ্যাভেলেবেল। পরের দিন চলে এসেছি আমরা সিএমসি I হসপিটালে। আমরা দুজনেই এখানে চোখ দেখাতে এসেছি, আর চোখের খুব প্রবলেম চলছে। আর চোখ দেখিয়ে আমরা একটুখানি ব্রেকফাস্টের জন্য এসেছি ধোসা খেতে। তবে এখানে আমি একদম কিচেনে চলে এসেছি। এত ভদ্রলোকের ব্যবহার ভালো, আমি এখানে ভিডিও করতে এসেছি বলে আমাকে কি রেসপেক্ট করলেন, প্রণাম করলেন, আমার ভীষণই ভালো লাগলো। মানে আমাদের ওখানে সাধারণত এতটা এরকম মানে ফ্রেন্ডলি ব্যবহার দেখা যায় না। আর খুব আমাকে আমার সাথে কোঅপারেট করলেন ভিডিওটা করার জন্য। Thank you দাদা। আর দেখুন এখানে আগুন সবসময় জ্বলছে, মানে এরকমভাবে তো আমরা কখনো দেখি না ধোসা করতে, বড় তাওয়াতেই দেখি। আর দেখুন এখানে করছে। আর সবথেকে আমার আশ্চর্য লেগেছিল ওদের তাওয়াটাকে ঠান্ডা করার পদ্ধতিটা দেখে। একটা শলার ঝাঁটার মধ্যে জলে চুবিয়ে পুরো এই স্ল্যাবটাকে পরিষ্কার করে নিচ্ছে, মানে কি অদ্ভুত লেগেছে এটা আমার কাছে দেখে। আর এবারে এটা ছিল মশলা ধোসা, মশলা আলুর তরকারিটা দিয়ে দিচ্ছে, এর মধ্যে গাজরও কিছুটা পেয়েছিলাম আমি। আর এটা রেডি হয়ে গেছে। এবার চাটনি আর সাম্বারের সাথে এটা সার্ভ করে দেবে। আর সার্ভ করার টেকনিকটা কি সুন্দর দেখুন, কলা পাতা দিয়ে তার ওপরে দিচ্ছে। ওরা কিন্তু যে কোনো খাবারই সার্ভ করে কলা পাতা দিয়ে। এই যে ব্যাস দিয়ে দিয়েছে এটা। আর এখন আমি এটা খেয়ে নেব। এটা খেতে খুবই টেস্টি ছিল।
আই হসপিটাল থেকে বেরালাম, চোখে কিছু দেখতে পাচ্ছি না, পুরো অন্ধ হয়ে রয়েছি। মশলা ধোসা খাচ্ছি, দেখো এখানকার ফেভারিট খাবার। মনে কষ্ট পেয়ে লাভ নেই, শরীর তো থাকলে শরীর খারাপ হবেই। তা শরীর খারাপও হচ্ছে আর চোখে কিছু দেখতেও পাচ্ছি না, অন্ধ। মশলা ধোসাটা
লা লা লা,
দারুণ।
দেখেছিস খিচুড়ির সাইজ?
এখন কিছুদিন হয়তো আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে পারবো না, এই ট্রাভেলসের ব্লগগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা অবশ্যই দেখতে থাকবেন আর আমার সাথে থাকবেন, আর আমার জন্য একটু প্রে করতে থাকবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। আর আমার সাথে আমার রিলেটিভস আছে, আর ওর ওর একদমই মশলা ধোসা ইডলি এসব পছন্দ না, তা ও পরোটা নিয়েছে, লাচ্চা পরোটা। আর ও আর আমি এখন খাচ্ছি, আর দুজনেই চোখে কেউ দেখতে পাচ্ছি না কিচ্ছু।
লাচ্চা পরোটা ক্রিসপি। হ্যাঁ,
ওটাও খেতে নাকি টেস্টি ছিল।
আপচা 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 আপচা। খিদেও পেয়েছে, কাল থেকে সকাল থেকে কিছু খাওয়া নেই, একদম আর কথা বলার মতো অবস্থাই নেই। আমরা দুজনেই এখন চোখে কম দেখছি, চোখে ওষুধ দিয়ে এসেছি, এসে এখন খেতে বসেছি।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো রেসিপি বা ট্রাভেল ব্লগের সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন।
দারুণ দারুণ।
নমস্কার, ধন্যবাদ।
তার জন্য।